আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বিপিএলে দেশীয় ব্যাটারদের যেন জয় জয়কার। সেরা রান সংগ্রাহকের দিক থেকে পাঁচজনের চারজনই টাইগার ক্রিকেটার। এমনকি ছক্কা কিংবা চার, সব দিক থেকে জাতীয় দলের ব্যাটারদের আধিপত্য। তানজিদ তামিমের সাথে দারুণ ছন্দে রয়েছে লিটন কুমার দাস। জাতীয় দলের আবেদনপত্র দিয়ে রাখলেন এনামুল হক বিজয় ও জাকির হাসান। নানা নাটকীয়তায় ভরপুর ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর বিপিএল আবারও ফিরছে ঢাকার মিরপুরে। চট্টগ্রাম পর্বের শেষ দিন খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্সের লড়াই দিয়েই এখন পর্যন্ত শেষ হয়েছে 32টি ম্যাচ। এখনও বাকি রয়েছে 14টি জমজমাট লড়াইয়ে। এদিকে ইতিমধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহকের চমকে প্রসার সাজিয়ে বসেছে বাংলাদেশের দামাল ছেলেরা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক 11তম আসরের ব্যাট হাতে সর্বাধিক রান তালিকায় দ্রুতি ছড়াচ্ছেন কারা। ব্যাটিং তাণ্ডবে এবারের আসরের বাঘা বাঘা বিদেশি ক্রিকেটারদের পিছনে ফেলে নিজেদের জাত চেনাচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা। এদিকে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে বিদায় প্রহর গুনছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তবে 22 গজের পিছে ব্যাট হাতে তুমুল তাণ্ডব চালিয়ে যাচ্ছে ঢাকার ব্যাটার তানজিদ হাসান তামিম। আসরে এখন পর্যন্ত 10 ম্যাচে 420 রান নিয়ে সর্বোচ্চ রানের মালিক বনে গেছেন জুনিয়র তামিম খ্যাত এই ক্রিকেটার। একটি সেঞ্চুরির পাশাপাশি হাঁকিয়েছেন তিনটি অর্ধশতক। এমনকি চারের চেয়ে ছক্কাই বেশি এসেছে তামিমের ব্যাট থেকে। আসরে 29 ছক্কা 23 চারে রান তুলেছেন 143.83 স্ট্রাইক রেটে। এছাড়াও এবারের আসরে উড়ন্ত রংপুরকে হারিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে এনামুল হক বিজয়ের দল। ব্যাট হাতেও আসর রাঙিয়েছে রাজশাহীর এই ব্যাটার। এখন পর্যন্ত 10 ম্যাচে 379 রান সংগ্রহ করে দখল নিয়েছেন তালিকার দ্বিতীয় স্থানটি। ম্যাচ প্রতি 47.37 গড়ে রান তুলেছেন বিজয়। একটি শতকের পাশাপাশি দেখা পেয়েছেন দুইটি অর্ধশতকের। 15 ছক্কা ও 37 চারে ব্যাট চালিয়ে 134 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এদিকে এবারের বিপিএলে সকল আলোচনা সমালোচনাকে জবাব দিয়ে ব্যাট করে চলেছেন লিটন কুমার দাস। প্লে অফে কঠিন ফাঁদে আটকে পড়া ঢাকার এই ব্যাটার 9 ইনিংসে 348 রান নিয়ে থাকছেন তালিকার তৃতীয় অবস্থানে। 175 রানে অপরাজিত থাকার পাশাপাশি খেলেছেন দুইটি অর্ধশতকের ইনিংস। 15 ছক্কা ও 33 চারে ম্যাচে প্রতি রান তুলেছেন 43-এর উপরে। তার ব্যাট চালিয়ে 145 স্ট্রাইক রেটে। লিটনের এমন ব্যাটিং তাণ্ডবে এবার সমালোচক চাচ্ছেন লিটন ফিরুক চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। অন্যদিকে পয়েন্ট টেবিলের একদম তলানিতে থাকলেও ব্যাট হাতে চমক দেখিয়েছেন সিলেটের জাকির হাসান। আসরে এখন পর্যন্ত 9 ম্যাচে 342 রান সংগ্রহ করে তালিকার চতুর্থ অবস্থান করছেন এই টাইগার ব্যাটার। 75 রানে অপরাজিত জাকিরের ব্যাটে শতকের দেখা না পেলেও দেখিয়েছেন তিন তিনটি অর্ধশতক। 18 ছক্কা ও 30 চারে ব্যাট চালিয়ে 145 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। সেরা 5 রান সংগ্রাহকের তালিকায় একমাত্র বিদেশি হিসেবে আছেন চিটাগাং কিংসের মারকুটে ব্যাটার গ্রাহাম ক্লার্ক। আসরে এখন পর্যন্ত 8 ইনিংসে ব্যাট চালিয়ে 335 রান করেছেন এই ইংলিশ ব্যাটার। 101 রানের সেঞ্চুরি সহ হাঁকিয়েছেন একটি অর্ধশতক। 17 ছক্কা 27 চারের ম্যাচে প্রতিটি ইনিংস সাজিয়েছেন 41 গড়ে। তালিকায় পঞ্চম অবস্থায় থাকায় ক্লার্ক ব্যাট চালিয়েছেন 160 স্ট্রাইক রেটে।